দুর্গাপুজোর আর এক মাসও নেই আর তোমরা অনেক দিন থেকেই বলছো পুজো স্পেশাল জুয়েলারি বানাতে তাই তোমাদের আপনারে আজ বসেই পড়লাম শিউলি ফুলে জুয়েলারি বানাতে এই শরৎকাল এলেই বাতাসে শিউলি ফুলের মন মাতানো গন্ধ আমাদের মনে করিয়ে দেয় মা আসছেন আর ভোর হলেই উঠোন জোরে শিউলি ফুলের চাদর দেখতে কি যে ভীষণ ভালো লাগে যা বলে বোঝানোর নয় আর যেহেতু পুজো স্পেশাল জুয়েলারি বানাচ্ছি তাই ভাবলাম শিউলি ফুল দিয়ে শুরু করি দেখো আমি চোকারের সাথে সাথে ম্যাচিং ইয়ার বানিয়ে নিয়েছি এরপর বড় ফুলটিতে টাসেল লাইট করে বাড়িতে বানানো কটন বল দুপাশে অ্যাড করে দিলেই আমাদের শিউলি ফুলের চোকার একদম তৈরি তোমরা যদি টাসেল মেকিং বা কটন বলের টিউটোরিয়াল চাও তাহলে আমাকে কমেন্টে জানিও তো আমার শিউলি ফুলের চোকার সেটটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আর এরকমই নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না